আজ স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তারা ঈমান এবং কুফরের পার্থক্য বুঝবার চেষ্টা করতেছে, তারা তাওহীদ এবং শিরকের পার্থক্য বুঝবার চেষ্টা করতেছে, তারা তাগুতের দলকে ত্যাগ করে আল্লাহর দলে যোগদান করার জন্য উন্মুখ হয়ে আছে। টেকনাফ থেকে তেতুলিয়া বিপ্লবের জন্য বাংলার মাটি উর্বর হয়ে আছে। এই সময়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আল্লাহর জমিনে আরেকটা বিপ্লব করতে হবে। সেই বিপ্লব হবে তাওহীদের বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, সে বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম করার। পরে তাগুত কাকে বললাম? যে গায়রুল্লাহ আল্লাহর আসনে বসে, যে গায়রুল্লাহকে আল্লাহর আসনে বসানো হয় তাকেই বলা হয় তাগুত। যেমন দৃষ্টান্ত দিলে ভালো করে বুঝবেন, এই মহাবিশ্বের মধ্যে ইবাদতের একমাত্র মালিককে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। সমস্ত ইবাদতের মালিককে, সমস্ত ইবাদতের উপযুক্ত একমাত্র। এই ইবাদত যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কোন গায়রুল্লাহর জন্য করে, তো যেই গায়রুল্লাহর জন্য ইবাদত করা হবে, যেই গায়রুল্লাহ মানুষের কাছ থেকে ইবাদত গ্রহণ করবে, সেই গায়রুল্লাহকে বলা হবে তাগুত। যেরকম সেই যুগে লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতার পূজা মানুষ করত, অথচ ইবাদত করা উচিত একমাত্র কার জন্য? আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করলো, তখন লাত, মানাত, উজ্জা, হুবাল এই দেবতাগুলোকে আল্লাহর আসনে সমাসীন করা হলো। গায়রুল্লাহকে যখন আল্লাহর আসনে বসানো হয়, তখন সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। এটাকে বলা হয় তাগুত। আর এই ইবাদতের মধ্যে ইবাদত এটা একমাত্র নির্ধারিত কার জন্য? যে বিষয়টা আল্লাহর জন্য এককভাবে নির্ধারিত, সেটাকে আল্লাহর জন্যই নির্ধারিত রাখা, এটার নাম হলো তাওহীদ। এর নাম কি? তাওহীদ। তাহলে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা, এটাকে বলা হয় তাওহীদ ফিল ইবাদত। এটা হলো তাওহীদ ফিল ইবাদত। ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। ইবাদতের মধ্যে যদি কোনো মানুষ আল্লাহর একত্ববাদকে বিশ্বাস না করে, আল্লাহর একত্ববাদকে যদি স্বীকার না করে, তাওহীদকে যদি স্বীকার না করে, বরং কোন গায়রুল্লাহকে যদি কেউ পূজা করে, একবারের জন্য যদি দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি কোন মূর্তির পূজা কোনো ব্যক্তি যদি করে, তাহলে সেই ব্যক্তি 50 বার হজ করতে পারে, ইমানদার হতে পারে না।
কারণ তার মধ্যে তাওহীদ ফিল ইবাদতের বৈশিষ্ট্য নাই। এবার বুঝেন, ইবাদত যেরকম একমাত্র আল্লাহর জন্যই নির্ধারিত, ইবাদতের আসন একমাত্র আল্লাহর জন্যই সংরক্ষিত, ঠিক তদ্রূপ এই মহাবিশ্বের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে বিধান দেওয়া, আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই নির্ধারিত। আল্লাহ যে আইন করবেন সেটাই চূড়ান্ত আইন। আল্লাহ যে বিধান দেবেন, আল্লাহর সেই বিধানের উপরে আর কেউ বিধান তৈরি করতে পারবে না। এইভাবে বিধান দেওয়ার চূড়ান্ত ক্ষমতাকে আল্লাহর জন্য নির্ধারিত করা, এটাকে বলা হয় তাওহীদ ফিল হাকিমিয়া। বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদকে বিশ্বাস করতে হয়। বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং একত্ববাদকে মানতে হয়।